নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো All India Rankers YouTube channel. আজকে চলে এসেছি ইউরোপের ইতিহাসের একদম ফাইনাল পার্ট। তো ইউরোপের ইতিহাস সম্পর্কে আমরা দেখে নেব। আগামী দিন যারা SLST exam দেবে তাদের জন্য এটা হেল্পফুল হতে যাচ্ছে। তোমরা এটা মোটামুটি অল্প সময়ের মধ্যে কভার আপ হয়ে যাবে। এটা বারবার একটু দু তিনবার একটু দেখে নেবে, ঠিক আছে, ক্লাসটি, তাহলেই হয়ে যাবে। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর এখানে রয়েছে। তো চলো বেশি দেরি না করে শুরু করি। যারা নতুন রয়েছে অবশ্যই তোমরা সকলে একটু লাইক এবং শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এই চ্যানেলেই তোমরা আগামী দিনে গ্রুপ সি গ্রুপ ডি তোমরা প্রিপারেশন কিন্তু নিতে পারবে, ঠিক আছে। আর টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে, টেলিগ্রামের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর আমাদের যে ইতিহাসের বই রয়েছে সেটা সমস্ত এক্সামের জন্য গুরুত্বপূর্ণ। তোমাদের গ্রুপ সি গ্রুপ ডি বা WP KP constable বলো বা রেলওয়ে SSC সমস্ত এক্সামের জন্য হেল্পফুল হয়ে যাবে, ঠিক আছে। তো ওর বাইরে ইতিহাস থেকে কোনো প্রশ্ন আসবে না। যাই হোক, প্রথম আমাদের প্রশ্ন থেকে শুরু হচ্ছে, প্যারিসের সন্ধির দ্বারা কোন যুদ্ধের অবসান ঘটেছিল? আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে ক্রিমিয়ার যুদ্ধ এর অবসান ঘটে। পরের প্রশ্ন আছে, ফটাফট আমরা দেখে নেবো, ঠিক আছে, কোনো টাইম নষ্ট যাতে না হয়। শিল্প বিপ্লব সর্বপ্রথম সংগঠিত হয়েছিল কোথায়? ইংল্যান্ডে এটি হয়েছিল। পরের প্রশ্ন, বাটার ফ্রেম আবিষ্কার করেছিলেন কে? সঠিক অ্যান্সার হয়ে যাবে স্যার কারাইট। তিনি কিন্তু এখানে আবিষ্কার করেছিলেন বাটার ফ্রেম। ফ্লাইং শ্যাটল কে আবিষ্কার করেছিলেন? ফ্লাইং শ্যাটল আবিষ্কার করেন জন কে। পরের প্রশ্ন, ইংল্যান্ডের শ্রমিকদের ট্রেড ইউনিয়ন সংগঠনের যে অধিকার এটি স্বীকৃত হয়েছিল কত সালে? 1871 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, ফ্যাক্টরি প্রথা বলতে কি বোঝায়? ফ্যাক্টরি প্রথা অর্থাৎ যেখানে বৃহৎ কলকারখানার প্রতিষ্ঠা, সেটাই বোঝায়। পরের প্রশ্ন, 1951 খ্রিস্টাব্দে কোন দেশের জাতীয় সংসদে প্রথম অধিবেশন বসেছিল? তো এটা কোন দেশের বসেছিল? ইটালির। 1951-তে ইটালির প্রথম সংসদের অধিবেশন বসে। পরের প্রশ্ন, ইতালির ঐক্য সম্পন্ন হয় ড্যাশ সংযুক্তির মাধ্যমে। সঠিক অ্যান্সার রোমের সংযুক্তির মাধ্যমে। পরের প্রশ্ন, ফরাসি বিপ্লবের সময় জার্মানি প্রায় কতগুলি রাজ্যকে বিভক্ত করেছিল? 300টি রাজ্য বিভক্ত করে। Next, Confederation of the Rhine কে সংগঠন করেছিলেন? তো এটা গঠন করেছিলেন কে? অবশ্যই নেপোলিয়ন গঠন করেছিলেন কনফেডারেশন অফ the Rhine. পরের প্রশ্ন, ভিয়েনা ব্যবস্থার মাধ্যমে জার্মানি বুন্ডের সভাপতি হয়েছিলেন কে? অবশ্যই অস্ট্রিয়া। জার্মানি ঐক্য আন্দোলনের নেতৃত্ব কে দেয়? Right answer Prussia, option number B. পরের প্রশ্ন, জার্মানি ঐক্যের জন্য বিসমার্কের প্রথম যুদ্ধ ছিল কার বিরুদ্ধে? অবশ্যই ডেনমার্কের বিরুদ্ধে তার যুদ্ধ ছিল প্রথম। প্রতিটি প্রশ্ন গুরুত্বপূর্ণ রয়েছে, ভালো লাগলে একটা লাইক করবে। জার্মানির ঐক্যের জন্য বিসমার্কের শেষ যুদ্ধ ছিল কার বিরুদ্ধে? রাইট অ্যান্সার হয়ে যাবে ফ্রান্সের বিরুদ্ধে।
পরের প্রশ্ন, প্রথম লিওপোল্ড হলেন কিসের রাজা? অবশ্যই বেলজিয়ামের রাজা ছিলেন প্রথম লিওপোল্ড। নেক্সট আছে, ঐক্যবদ্ধ হওয়ার আগে দক্ষিণ ইতালির যে নেপলস ও সিসিলিতে কোন বংশ শাসন প্রতিষ্ঠিত হয়েছিল? সঠিক অ্যান্সার বুর্বো। পরের প্রশ্ন আছে, ইটালির ঐক্য আন্দোলনের সবচেয়ে বিখ্যাত গুপ্ত সমিতি ছিল, তার নাম কি? কার্বোনারি। তার নাম কার্বোনারি। জেনারেল পেপ ছিলেন কোন দেশের বিদ্রোহী আন্দোলনের নেতা? সঠিক অ্যান্সার নেপলস। পরের প্রশ্ন, রিসার্জিমেন্টো পত্রিকার সম্পাদক কে ছিলেন? Cavour, option number A. পরের প্রশ্ন আছে, ম্যাৎসিনির লক্ষ্য ছিল যে ইতালিকে ঐক্যবদ্ধ করে কি প্রতিষ্ঠা করা? অবশ্যই প্রজাতন্ত্র প্রতিষ্ঠা করা তার প্রধান লক্ষ্য। 1848 সালে কার নেতৃত্বে রোম এবং টাস্কানিতে প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়? এটা কিন্তু ম্যাৎসিনির নেতৃত্বে কিন্তু রোম এবং টাস্কানিতে প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয় 1848-এ। পরের প্রশ্ন, ক্যাভুর ঐক্যবদ্ধ যে ইটালি এটি কি প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন? সঠিক অ্যান্সার নিয়মতান্ত্রিক রাজতন্ত্র প্রতিষ্ঠা করতে চান। পরের প্রশ্ন, পিডমেন্টের সঙ্গে লেম্বার্ডি যুক্ত হয় কোন সন্ধির দ্বারা? সঠিক অ্যান্সার জুরিখের সন্ধির মাধ্যমে। নেক্সট, ইটালি কোন সন্ধি দ্বারা স্যাভয় ও নিস লাভ করেছিল? সঠিক অ্যান্সার জুরিখের সন্ধির মাধ্যমে। কে ইউরোপের প্রধানমন্ত্রী নামে পরিচিত? তো ইউরোপের প্রধানমন্ত্রী নামে পরিচিত মেটারনিক। পরের প্রশ্ন যাওয়ার আগে তোমাদের থেকে 2 মিনিট নিয়ে নিচ্ছি, যাদের প্রয়োজন নেই তারা স্কিপ করতে পারো। তো এখানে কিন্তু রয়েছে আমাদের ইতিহাসের the complete Indian history, যেটা তোমরা দেখতে পাচ্ছ। যে নম্বরে যোগাযোগ করবে এই PDF পাওয়ার জন্য সেই নম্বরটি এখানে দেওয়া রয়েছে। অবশ্যই কিছু এখানে অ্যামাউন্ট রয়েছে, সেটা পেমেন্ট করে তোমরা অবশ্যই এই পিডিএফটা পেয়ে যাবে। সর্বনিম্ন প্রাইসও রয়েছে এবং এখানে কিন্তু ইতিহাস রয়েছে the best quality of content. এখানে সব কিছু তোমাদের প্রাচীন, মধ্য, আধুনিক একদম কমপ্লিট করা রয়েছে এবং শেষের থেকে কিছু ওয়ার্ল্ড হিস্ট্রিও রয়েছে। কিন্তু এখানে তোমরা কিন্তু দেখে রাখবে যে এই যে কোনো এক্সামে তোমাদের হিস্ট্রি থেকে যা প্রশ্নই আসুক না কেন সবই কিন্তু এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে? কোনো কিছু কিন্তু এর বাইরে নেই। সুতরাং তোমরা কিন্তু নির্দ্বিধায় নিঃসন্দেহে কিন্তু এটা নিতে পারো। এবং সামনে যে এক্সামগুলো রয়েছে আমাদের WB, KP, SI, constable, এছাড়া WB SSC-র যে গ্রুপ সি, গ্রুপ ডি, WBCS বা PSC clerkship miscellaneous, এছাড়া আমাদের কেন্দ্র সরকারের যেমন SSC, CGL, CHSL এর মতো এক্সাম, GD বা MTS এবং রেলওয়ে, NTPC বা গ্রুপ ডি, এই সমস্ত এক্সামের জন্য the best কিন্তু এখানে হিস্ট্রি সমস্ত প্রশ্নগুলো এখানে দেওয়া রয়েছে। যাদের প্রশ্নগুলি প্রয়োজন রয়েছে অবশ্যই তোমরা কিন্তু ডিসক্রিপশন বক্সের নাম্বার দেওয়া রয়েছে, ওই নম্বরে যোগাযোগ করবে।
তো ওখানে প্রতিটা প্রশ্ন তো দেওয়াই রয়েছে এবং শেষে দিয়ে কিছু আমাদের অনলাইনের ফরম্যাটে প্রশ্ন উত্তরও দেওয়া রয়েছে। এখানে প্রাচীন, মধ্য, আধুনিক কমপ্লিট করা রয়েছে এবং বিশ্ব ইতিহাস যাদের প্রয়োজন আছে তোমরা এটা নিয়ে নেবে, যাদের প্রয়োজন নেই তারা এটা স্কিপ করে দেবে। তো এইভাবে কিন্তু আমাদের টোটালটা কমপ্লিট করা রয়েছে। প্রতিটা প্রশ্ন গুরুত্বপূর্ণ এক্সামের জন্য, আর এগুলো সবই এক্সামে হয়তো চলে এসেছে, নাই তো আগামী দিনে আসতে চলেছে। এছাড়া SLST ছাড়া অন্যান্য যদি কোনো পরীক্ষার্থী থেকে থাকো তাহলে কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু অবশ্যই নিয়ে নেবে আমাদের থেকেই, কারণ হচ্ছে এখানে 100% যদি তোমরা কমন পেতে চাও তাহলে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স অবশ্যই নেবে আমাদের রাজ্যের এক্সামের জন্য। এছাড়া কেন্দ্র সরকারের এক্সামগুলোতে তোমরা কিন্তু 80%-এর ওপর এখান থেকে কমন পেয়ে যাবে, ঠিক আছে। তো তোমাদের এটুকু বলতে পারি, কেন্দ্র সরকারের এক্সামগুলোতে তোমরা যদি কোনো PDF থেকে পড়ে দেখা গেলো যত কারেন্ট অ্যাফেয়ার্স এসেছে তার মধ্যে যদি তোমরা 80% কমন পাও তাহলে আমাদের কাছ থেকে একটু হলেও বেশি পাবে তার থেকে, ঠিক আছে। তো যার যেটা প্রয়োজন রয়েছে সেরকম তোমরা নিয়ে নিতে পারবে। সামনে গ্রুপ ডি এক্সামের জন্য বায়োলজি রয়েছে, এছাড়া অন্যান্য NTPC 2025-এর প্রিভিয়াস প্রশ্নগুলো রয়েছে, অবশ্যই এগুলো সবই গুরুত্বপূর্ণ। যার যেটা প্রয়োজন রয়েছে অবশ্যই এই নম্বরে যোগাযোগ করবে এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখানে সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট সবার প্রথম তোমরা পেয়ে যাবে। পরবর্তী আমাদের প্রশ্ন রয়েছে, প্রথম চার্লস কার ভ্রাতা ছিলেন? দশম চার্লস। তো দশম চার্লস ভ্রাতা ছিলেন এখানে অষ্টাদশ লুইয়ের। পরের প্রশ্ন, দশম চার্লস কার পরামর্শে আইনসভা ভেঙে দিয়েছিলেন? আইনসভা ভেঙে দিয়েছিলেন পলিগন্যাকির পরামর্শে। জুলাই অর্ডিন্যান্স জারি করেছিলেন কে? অবশ্যই দশম চার্লস। পরের প্রশ্ন, লুই ফিলিপের পতন ঘটে কোন বিপ্লবের মাধ্যমে? যেটা ফেব্রুয়ারি বিপ্লবের মাধ্যমে। পরের প্রশ্ন আছে যে অর্গানাইজেশন অফ লেবার গ্রন্থটির রচয়িতাকে? লুই ব্লা। পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে বিপ্লবের বছর নামে পরিচিত? কত খ্রিস্টাব্দটা বিপ্লবের বছর নামে পরিচিত? 1848 খ্রিস্টাব্দ। নেক্সট, ফেব্রুয়ারি বিপ্লবের চাপে মেটারনিক কোথায় পালিয়ে গিয়েছিলেন? তিনি কিন্তু ইংল্যান্ডে পালিয়ে যান ফেব্রুয়ারি বিপ্লবের চাপে। ক্রিমিয়ার যুদ্ধে তুরস্কের প্রতিপক্ষ কে ছিল? অবশ্যই রাশিয়া ছিল তুরস্কের প্রতিপক্ষ। পরের প্রশ্ন আছে যে তুরস্কের মালদোভিয়া এবং ওয়ালাচিয়া দখল করে নিয়েছিল এখানে কে? অবশ্যই রাশিয়া। পরের প্রশ্ন, ইউরোপের জাতীয়তাবাদীর সর্বাধিক প্রসার ঘটেছিল কিসের প্রভাবে? ফরাসি বিপ্লবের মাধ্যমে। নেক্সট, কে ছিলেন ভিয়েনা সম্মেলনের মধ্যমণি? অবশ্যই কিন্তু মেটারনিক আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। পরের প্রশ্ন, ক্ষতিপূরণ নীতির দ্বারা পারমা, মোদেনা এবং টাস্কানিতে কোন বংশের আধিপত্য প্রতিষ্ঠিত হয়েছিল? যেটা কিন্তু হ্যাপসবার্গ এই বংশের। পরের প্রশ্ন আছে, ভিয়েনা সম্মেলনে ফ্রান্সের ওপর কত কোটি ফ্রাঙ্ক ক্ষতিপূরণ চাপানো হয়েছিল? যেটা মূল্য ছিল 70 কোটি ক্ষতিপূরণ কিন্তু চাপানো হয়েছিল ফ্রাঙ্কে। শক্তিসাম্য নীতির দ্বারা ড্যাশ হল্যান্ডের সাথে যুক্ত করা হয়, যেটা কিন্তু বেলজিয়ামকে হল্যান্ডের সাথে যুক্ত করা হয়েছিল। পরের প্রশ্ন, জার্মানির ঐক্যবদ্ধের প্রয়োজনে বিসমার্ককে কয়টি যুদ্ধ করতে হয়েছিল? অবশ্যই 3টি। পরের প্রশ্ন, কোন চুক্তি ভঙ্গ করার অজুহাতে বিসমার্ক অস্ট্রিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন? গ্যাস্টিনের। পরের প্রশ্ন, কোন চুক্তির দ্বারা স্যাডোয়ার যুদ্ধের অবসান ঘটে? অবশ্যই প্রাগের। স্যাডোয়ার যুদ্ধের মাধ্যমে ঐক্যবদ্ধ হয়েছিল কে? অবশ্যই উত্তর জার্মানি। আর তোমাদের বলে রাখি, তোমরা টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হবে, কারণ এই পিডিএফ এর একদম উত্তর সহ তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। কোন চুক্তির দ্বারা রাশিয়ার সঙ্গে দক্ষিণ জার্মানি যুক্ত হয়? রাইট অ্যান্সার হয়ে যাবে লন্ডনে। স্যাডোয়ার যুদ্ধের মাধ্যমে ঐক্যবদ্ধ হয়েছিল দক্ষিণ জার্মানি। পরের প্রশ্ন, এমস টেলিগ্রামটি সংবাদপত্রে প্রকাশ করেন কে? Bismarck. Option number C. ইউরোপের রুগ্ন মানব কাকে বলা হয়ে থাকে? তুরস্ককে। পরের প্রশ্ন, তুরস্কের দুর্বলতার সুযোগে বলকান অঞ্চলে আক্রমণ চালিয়েছিল কারা? রাশিয়া। Option number B. পরের প্রশ্ন, বলকান অঞ্চলে উষ্ণ জল নীতি গ্রহণ করেছিলেন কে? সঠিক answer Russia. Option number D. প্রতিটি প্রশ্ন ইম্পর্ট্যান্ট রয়েছে, দেখে যাবে এগুলো সব। জুলাই অধ্যাদেশ দমনমূলক বিধির সংখ্যা ছিল কতগুলি? 4টি। কোন বিপ্লব তিনটি গৌরবময় দিনের বিপ্লব নামে পরিচিত? অবশ্যই জুলাই বিপ্লব। জুলাই বিপ্লবের সময় ফ্রান্সের রাজা ছিলেন কে? দশম চার্লস। পরের প্রশ্ন, ফ্রান্সের সর্বশেষ বুর্বো রাজা কে ছিলেন? দশম চার্লস। নেক্সট, জুলাই রাজতন্ত্রের অবসান ঘটেছিল কত সালে? 1848-এ।
ফেব্রুয়ারি বিপ্লবের সময় ফ্রান্সের রাজা ছিলেন কে? সঠিক অ্যান্সার লুই ফিলিপ। কত তারিখে লুই ফিলিপ সিংহাসন ত্যাগ করেছিলেন? 24 ফেব্রুয়ারি 1848-এ, অপশান নাম্বার ডি। নেক্সট, ঐক্যবদ্ধ হওয়ার আগে উত্তর ইতালি কার অধীনে ছিল? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার সি, অস্ট্রিয়ার। কার্বনারির উদ্যোগে ও জেনারেল পেপের নেতৃত্বে 1820 খ্রিস্টাব্দে বিদ্রোহ হয়েছিল নেপলসে। কোথায়? নেপলসে। কূটনীতির জাদুঘর বলা হয় কাকে? বিসমার্ককে বলা হয়ে থাকে। পরের প্রশ্ন, ভিয়েনা সম্মেলনে ফ্রান্সের প্রতিনিধিত্ব করেছিল কারা? অবশ্যই তালরা, প্রতিনিধি ছিলেন তালরা। ন্যায্য অধিকার নীতির দ্বারা ফ্রান্সের সিংহাসন বসানো হয়েছিল কাকে? অষ্টাদশ লুইকে। আমাদের option number C right answer হবে। যদি ভালো লাগে সকলে একটা লাইক করে দেবে এবং শেয়ার করে দেবে যাদের এটা সত্যি প্রয়োজন আছে। কে নিজেকে নেপোলিয়ন বিজেতা বলে দাবি করতেন? মেটারনিক। পরের প্রশ্ন, রাজত্ব করুন কিন্তু কোনো সংস্কার বা পরিবর্তন করবেন না, এই উক্তিটি কার ছিল? সঠিক অ্যান্সার অপশান নাম্বার ডি, মেটারনিকের। ইউরোপের শক্তি সমবায় প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? সঠিক অ্যান্সার 1815 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, শক্তি সমবায় মোট কটি অধিবেশন বসেছিল? 5টি। পরের প্রশ্ন, কার্লসবাদ ডিক্রি ঘোষিত হয়েছিল 1819 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ইউরোপের প্রথম দেশে জাতীয়তাবাদ তীব্র হয়েছিল যেটা ফ্রান্সে। কোন দেশে হয়েছিল? ফ্রান্সে। ফরাসি বিপ্লবের পর ফ্রান্সে প্রথম রাজতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত করেছিলেন কে? Napoleon Bonaparte, option number C. পরের প্রশ্ন, ভিয়েনা সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল কত সালে? 1815 খ্রিস্টাব্দে। এবং সর্বশেষ কোশ্চেন, ভিয়েনা সম্মেলনের সভাপতিত্ব ছিলেন কে? অবশ্যই রাইট অ্যান্সার মেটারনিক। তো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটিকে। কালকে খুব ভালো করে এক্সামটা দেবে আশা করছি, এবং যে পিডিএফটা তোমাদের শেয়ার করা হয়েছে অবশ্যই কিন্তু তোমরা সেটা একদম কমপ্লিট করে যাবে। ওর মধ্যে থেকে অনেক প্রশ্ন কিন্তু তোমরা পেয়ে যাবে এবং যে সমস্ত ইউরোপ থেকে ক্লাস দেওয়া হয়েছে আশা করছি এর মধ্যে থেকে চলে আসবে, এবং 9-10-এর জন্য যে ক্লাসটা দিয়েছিলাম সেটাও করে যাবে, সেখানেও অনেকগুলো তোমাদের ইউরোপ থেকে প্রশ্ন উত্তর দেওয়া ছিল। এই টোটালটা কমপ্লিট করে গেলে আশা করছি ভালো কিন্তু পারফর্ম করতে পারবে তোমরা তোমাদের এক্সামে। সমস্ত ক্লাসের লিঙ্ক আর একবার তোমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হবে, অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে। এবং পরবর্তী আমাদের যে আরেকটা এক্সাম যেটা WBSSC group C group D, এই যে এক্সামটাও কিন্তু আমাদের এর সাথে সাথেই কিন্তু পরপরই ঠিক হয়ে যাবে। এরও নোটিফিকেশান আমাদের 16ই সেপ্টেম্বর একটা নির্ধারিত ডেট কিন্তু রয়েছে। দেখা যাক এর ফর্ম ফিল আপ হয় কি না এই সময়, ঠিক আছে। নোটিফিকেশান তো এখনও পর্যন্ত রিলিজ করা হয়নি WBSSC-র মাধ্যমে। যাই হোক, এই তারিখটা আমাদের ডেট দেওয়া রয়েছে, এই তারিখ পর্যন্ত আমরা দেখতে পারি। অবশ্যই আমাদের নোটিফিকেশান তো অবশ্যই আসবে এবং নিয়োগ কিন্তু আমাদের করতে হবে, যেটা আমাদের অর্ডার রয়েছে কোর্টের। তো যাই হোক, এখানে কিন্তু অবশ্যই নিয়োগ করতে হবে এবং তোমাদের কিন্তু এটা প্রস্তুতিও নিতে হবে এবং পড়তে হবে, সিলেকশনও নিতে হবে। তাহলে কিন্তু তোমরা এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, তার কারণ এটা সিলেকশন নিতে গেলে তোমাদের একমাত্র পথ চ্যানেলটি সাবস্ক্রাইব করা এবং ফলো করা। কারণ এখানে কিন্তু গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট কোশ্চেন অ্যান্সারের সিরিজ কিন্তু দেওয়া হয়, তাও আবার ফ্রি অফ কস্ট, যেটা তোমরা আর কোথাও কিন্তু পাবে না। অন্যান্য অনেক পেইড কন্টেন্ট আছে, তারা কিন্তু প্রচুর প্রাইস রয়েছে তাদের কন্টেন্টে। সুতরাং তোমাদের কোনো টেনশন নেই, আমি আমার এই চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে সবই ফ্রি অফ কস্ট প্রোভাইড করার চেষ্টা করব। ধন্যবাদ, পরবর্তী ক্লাস নিয়ে আসছি। আর তোমাদের বলে রাখি আর একবার, ইতিহাসের পিডিএফটা যারা এখনও পর্যন্ত নাওনি তারা কিন্তু অবশ্যই কালেকশনটা করে নেবে, কারণ ইতিহাস থেকে এমন কোনো এক্সাম কিন্তু নেই যেখানে ইতিহাস আসে না। আর ইতিহাস থেকে যে প্রশ্নই আসুক না কেন এমন কোনো প্রশ্ন থাকবে না যেটা এই ইবুকে তোমরা পাবে না, ঠিক আছে। তো ম্যাক্সিমাম কন্টেন্ট কিন্তু এখানে দেওয়া রয়েছে, আমাদের রাজ্য সরকারি সমস্ত এক্সামের দেওয়া রয়েছে এবং কেন্দ্র সরকারের কিছু কিছু এক্সামের কিন্তু প্রিভিয়াস ইয়ার সমস্ত প্রশ্নোত্তর এই পিডিএফের মধ্যে ইনক্লুড করা রয়েছে। হিস্ট্রি পিডিএফ অবশ্যই অন্যান্য পিডিএফের জন্য তোমরা নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করবে, যার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে এবং টেলিগ্রামের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। তো চলো, সকলকে বেস্ট অফ লাক, ভালো করে এক্সামটা দিয়ে দেবে। ধন্যবাদ।